ভালো কোয়ালিটির জুতা কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। আমি একটু স্কুল জুতা দেখাবো। এখানে ফেমাস ফেমাস কোম্পানির স্কুল জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু এইদিকে দেখাই তাহলে বুঝতে পারবেন, জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই।
কই ভাই ঢুকে যেতেছে গা? কই ভাই?
দেখেন প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে এই জুতাগুলা নিতে পারবেন। আমি একটু কোয়ালিটি, মডেল, ডিজাইনগুলা দেখাই। এই যে দেখেন ভাইয়া আমাকে দেখাচ্ছে, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন এই জুতাগুলো। দারুণ। অবশ্যই সর্বোচ্চ শেয়ার চাই, যারা আসলে এই ধরনের জুতা দেখতে চান লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
এটা হচ্ছে কামাসি 27 থেকে 30, এটার দাম হলো গা 295 টাকা একটা গ্রুপ।
আচ্ছা,
তারপরে 31 থেকে 36, 31 থেকে 36টা হলো গা আপনার 320 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা যে কোনো সাইজ লাগবে আপনার দিতে পারবো। ছোট গ্রুপ নেন, বড় গ্রুপ নেন।
এটা কোন কোম্পানির?
এটাও কামাসি জিওক্স, জি, এটা 25-30 270 টাকা।
কামাসি জিওক্স।
আর 31 থেকে 36 320 টাকা। আর বড়টা হলো 410 টাকা, 37 থেকে 42।
পাবে তো কাস্টমার?
হ্যাঁ পাবে, এগুলো পাবে, সবসময় পাবে।
পাবে।
যখনই তাদের দরকার পড়বে আমাদের স্ক্রিনশট দিয়া আমাদেরকে পাঠিয়ে দিবে যে এই গ্রুপের এতগুলো দরকার, আমরা ওইভাবে দিয়ে দিব, পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
ঠিক আছে।
তারপরে এখানে দেখা যাচ্ছে প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে, মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে, ছেলেদের কালেকশন দেখা।
তারপরে দেখাবো হলো আপনার মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে আপনাকে। তারপরে বাচ্চা মেয়েদের জন্য দেখাই আমি
জি,
এই একটা মাল আইকন।
আইকন।
হ্যাঁ, প্রত্যেকটা মালের দুইটা তিনটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হলো 400 টাকা।
400 টাকা। এটা তো ইনটেক কার্টুন সহকারে।
হ্যাঁ, ইনটেক কার্ড, সব বক্স করা, সুন্দর সুন্দর বক্স করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত এটা?
এটার দাম হলো 400 টাকা, 25-30।
আচ্ছা, আর এর উপরে কি সাইজ আছে, নিচে কি সাইজ আছে?
জি আচ্ছা, এটার যে বড় গুলি আছে, এটার মিডিয়ামটা নাই, হ্যাঁ বড়টা আছে আপনার। বড়টা হলো আপনার এরকম ফিতা ছাড়া,
পিতা ছাড়া
হ্যাঁ, তো 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
জি, এটার দুইটা কালার, আর একটা আছে তিনটা কালার, ওটাও 500 টাকা।
কালার হবে কয়টা?
ওটা দেখাচ্ছে আপনাকে আইকন, হ্যাঁ তিনটা কালার,
আইকন। আচ্ছা,
এটা 500 টাকা দাম,
আইকনের এটা 500 টাকা, কার্টুন সহ ইনটেক বক্স পেয়ে যাবে।
500 টাকা দাম। এটা বস পাওয়া যাবে। জি ঠিক আছে।
ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপর হচ্ছে এই যে আইকনের আরেকটা ফিতাওয়ালা, এটাও তিনটা কালার, হ্যাঁ এটাও তিনটা কালার, এটাই এটাই, এটা তিনটা কালার, হ্যাঁ আইকন কালার হবে তিনটা।
পিতা, এটাও তিনটা কালার না? এই যে এটা কোনটা? এটা এটাই, এই তিনটা কালার। আইকন কালার হবে তিনটা। আইকনের গ্যারান্টি থেকে বলার কিছু নেই,
না, এগুলো তো এক বছর পায়ে দেওয়াতে ছিঁড়তে পারে না, না।
ছিটতে পারে না। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
500 টাকা।
500 টাকা।
জি 500 টাকা, 500 টাকা।
আইকন এটা দিতে পারবে 500 টাকা না?
জি, তারপরে আছে আপনার ওয়ান্ডার,
তারপরে কোনটা দেখবো? ওয়ান্ডার,
ওয়ান্ডার এটাও তিনটা কালার, 320 টাকা,
তিনটা কালার। কত দাম?
320 টাকা, 320।
320 টাকা।
ফ্যাশন, জি
ফ্যাশন, ওয়াও, দারুন।
এটা হলো 485 টাকা, 485 টাকা।
485 টাকা। ইনটেক কার্টুন এবং বক্স পেয়ে যাবে।
জি, ইনটেক কার্টুন, খুব সুন্দর বক্স, সুন্দর মাল, ঠিক আছে।
ওকে,
এটা আছে ওয়ান্ডার, জি এটা হলো 470 টাকা, 470 টাকা।
ওয়ান্ডার, ওয়াও, দারুন। 470 টাকা।
জি, তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার হবে কি তিনটা? দুইটা এখন দেখাচ্ছেন আমাদেরকে, তাই না?
আবার এই একটা আছে,
ওয়াও,
এটা হলো স্টার ম্যাক্স।
Star Max, Star Max খুব নাম করা।
জি, এটা তিনটা কালার, এটা 500 টাকা, 500 টাকা, খুব চলে।
500 টাকা, এগুলো খুব চলে।
6, হ্যাঁ 02, ঠিক আছে।
602,
এটার দাম হলো 230 টাকা, 30 টাকা, 4-5টা কালার হয়।
230 টাকা। কার্টুন পাবে এটার সাথে?
হ্যাঁ, কার্টুন, সব কার্টুন, সুন্দর সুন্দর কার্টুন, খুব সুন্দর সুন্দর কার্টুন।
প্রতিটা জুতার সাথে কার্টুন আছে, তাই না?
জি, ওকে আছে 25-30, জি 240 টাকা, এ প্লাস, জি 25-30, 240 টাকা।
25-30, কোন কোম্পানি? এ প্লাস, 25-30, দাম কত? 240 টাকা।
হুম হুম
নাবিল, ওয়াও,
এটা দুইটা কালার, জি 220 টাকা, 220 টাকা।
দুইটা কালার, 220 টাকা।
একটা আছে এ প্লাস, হ্যাঁ এটা তিনটা করে কালার, এটা 290 টাকা।
এ প্লাস, ওয়াও, 290 টাকা। এ প্লাস, এই তিনটা কালার পাবে।
এটার মধ্যে এ প্লাস, হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার পাবে, 290 টাকা দাম। একটা কালার আছে, এটা 300 টাকা দাম, হ্যাঁ 300 টাকা দাম।
এটাও তিনটা কালার আছে, 300 টাকা দাম।
জি, এটা একটু মোটাটা, এ প্লাস।
কোন কোম্পানি? এ প্লাস।
জি, এটা আছে তিন কালার, হ্যাঁ তিনটা কালার, ঠিক আছে, 1000 টাকা দাম।
এটা আছে তিনটা কালার, 1000। আচ্ছা, কোন company?
glass, Panda company, হ্যাঁ 1000 টাকা দাম, তিনটা কালার।
Panda company. তিনটা কালার পাবে, 1000 টাকা।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা আছে তিন কালার, এটাও তিন কালার, এটাও 1000 টাকা দাম, পান্ডা, তিনটা কালার, 1000 টাকা দাম।
একটু ঘুরে ফিরে আমাদেরকে দেখেন, পিছনের সাইড দেখেন। হ্যাঁ, বউদেরকে তো একটু ঘুরে ফিরে দেখাই তো, এই যে ওই যে চিকচাক দেখা যাচ্ছে, বন্ধুরা একটু খুশি হয়। এটা কোনটা? কোন কোম্পানি? পান্ডা, তিনটা কালার, কত করে দাম? 1000 টাকা। পিছন সাইডটা একটু দেখি দর্শক বন্ধু দেখেন, 1000 টাকার দাম পান্ডা।
যাদের দরকার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
একটা আছে, এটা দুই কালার, হ্যাঁ 1120 টাকা, পান্ডা কোম্পানি, 1120 টাকা।
দুইটা কালার। কোন কোম্পানি এটা? পান্ডা কোম্পানির, 1120 টাকা। প্রতিটা জুতার সাথে একটি করে কার্টুন পেয়ে যাবে।
সব কার্টুন আছে সব। এটা আছে, এটা তিন কালার,
ওয়াও, দারুন। কয়টা কালার?
ঠিক আছে, তিনটা কালার, 820 টাকা, 820 টাকা।
তিনটা। আচ্ছা, কত করে দিচ্ছেন? 820 টাকা। এই তিনটা কালার পাবে।
জি, এই তিন কালার পাবে, ঠিক আছে। এটা আছে তিন কালার,
এটার নাম কি?
পান্ডা, হ্যাঁ 900 টাকা, এটা
পান্ডা। পান্ডা তিনটা কালার পাবে, দাম হলো 900 টাকা।
900 টাকা, 900 টাকা। জি, Nike Panda company, হ্যাঁ 750 টাকা, 750।
Panda company Nike. আচ্ছা, 750,
জি, কালার হয়, জি পান্ডা 670 টাকা, 670 টাকা।
চারটা কালার হয় না? পান্ডা কত রেট? 670 টাকা।
জি
দর্শক বন্ধু দেখেন, জুতার জুতা জুতা একদম পুরা পাহাড় বসাইয়া দিছে জুতার।
দেখেন, এটা তিন কালার, 570 টাকা।
তিনটা কালার, 570 টাকা,
হ্যাঁ এটার একটা কালার এই হয়, এটা শুধু 580 টাকা।
580 টাকা।
জি 69, জি 7G, হ্যাঁ দাম 450 টাকা, 450।
69, 7G, 450।
এরকম দুই কালার, হ্যাঁ দুইটা কালার, 480 টাকা, এটা 480 টাকা।
বড় আছে, দুইটা কালার, 480 টাকা।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা হুবহু মাল দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
কালার পেয়ে যাবেন পান্ডার। কত করে দিচ্ছেন?
1050 টাকা, জি হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
1050 টাকা। এটা কি হোলসেল প্রাইস? অনেকে তো খুচরার জন্য আপনাকে ফোন দিব তখন।
না ফোন দিবে না, খুচরার জন্য ফোন দিয়েন না ভাই,
ও আচ্ছা, দর্শক বন্ধু খুচরা যারা নিতে চান তারা অবশ্যই ফোন দিবেন না, কারণ যারা পাইকারি কিনেন মিনিমাম 6 জোড়া নাকি হাফ ডজন নিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কোন কোম্পানি?
আরেকটা আছে, এটা কালার হচ্ছে এটা, ঠিক আছে?
চারটা। কোন কোম্পানি?
এটা পান্ডা, 1050 টাকা।
পান্ডা, 1050 টাকা। দারুন দারুন কালেকশন নিয়ে ভাই হাজির হয়েছে। কোন কোম্পানি?
এটাও পান্ডা কোম্পানি, জি, 560 টাকা দাম, চার কালার, চার কালার, জি।
পান্ডা, 560 টাকা। পান্ডা কোম্পানি, চারটা কালার পেয়ে যাবে, তাই না? দেখেন ডিজাইনের অভাব নাই।
যারটা, জি, 550।
পান্ডা কয়টা কালার?
এটার এক, এটা দুইটা তিনটা করে কালার হয়, জি, 550 টাকা, 50 টাকা, জি।
দুইটা তিনটা কালার হবে। এই পান্ডার এই জুতাটা পাবে 550 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা পান্ডা কোম্পানি, জি, বর্তমান 500 টাকা, জি, 500 টাকা।
কোন কোম্পানি? পান্ডা কোম্পানি, 500 টাকা। মানে বর্তমান বলতে কি এখন বর্তমানে এই দামটা আছে?
আগে হ্যাঁ এই দামটা আছে, হ্যাঁ, আগে 550 ছিল, 550, জি, এখন 500, 500, জি।
আগে কি বেশি ছিল না কম ছিল? 550 ছিল, এখন দাম কমছে, এখন 500 টাকা।
হ্যাঁ, এটাও পান্ডা,
পান্ডা, দারুন কালেকশন। কয়টা?
520 টাকা।
520 টাকা। কয়টা কালার হবে পান্ডা?
হ্যাঁ, তিন চারটা কালার হয়ে গেল, জি জি, হ্যাঁ পাবে, 520 টাকা এটা, জি।
তিনটা কালার হয়। কাস্টমার পাবে তো, না খালি দেখাইতেছেন? পান্ডা কয়টা কালার হবে?
এটা কালার হবে তিনটা কালার,
তিনটা কালার হবে পান্ডা। দাম কত?
580, জি।
580 টাকা।
ওকে, দেখে নিন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো আছে আবার এ প্লাস, এ প্লাস, হ্যাঁ, মুরব্বীদের জন্য, জি।
এ প্লাস এই তিনটা কালার পাবে। আচ্ছা,
এটাও তিন চারটা কালার, 380 টাকা দাম, জি।
380 টাকা।
এই একটা আছে, এটা দুইটা কালার, 400 টাকা, এটা 400 টাকা, এ প্লাস, 400 টাকা।
দুইটা টাকা। এটা কি কোন কোম্পানি? এ প্লাস, 400 টাকা,
এই আরেকটা আছে, এটা এ প্লাস, এটা 380, জি, এ প্লাস, জি, 310 টাকা, জি।
380 টাকা এ প্লাস। আবিল, ওয়াও, 310 টাকা। ওয়াও, 310 টাকা পেয়ে যাবেন।
ও, এটা আছে দুই কালার, এ প্লাস,
এটা কয়টা কালার?
দুইটা কালার, জি, এ প্লাস,
দুইটা কালার এ প্লাস। এই দুইটা কালার এ প্লাস কত করে?
350, জি।
350 টাকা।
এটা ফুল আন্ডার, জি, সুন্দর না?
ওয়ান্ডারফুল, ওয়ান্ডার, ওয়াও, হ্যাঁ সুন্দর দেখা যায়।
হ্যাঁ, 380 টাকা দাম মাত্র, দুই কালার।
380 টাকা।
মিস্টার শুজ, দোকান নাম্বার 37, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, উত্তর সাইড, ঢাকা গুলিস্তান।
কেউ আসবে না, কিভাবে নিবে?
কেউ আসবে না, ইমু করলে ওনারা ই করবে, আপনি স্ক্রিনশট দিয়ে স্যাম্পল গুলি পাঠায় দিবে, আমার কাছ থেকে সেম মাল নিতে পারবে, অসুবিধা নেই, আমরা পাঠায় দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা।